আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফারহামিল আনসার ওয়াল মুহাজিরা। হাযাল হিমালু লা হিমালু খাইবারা হাযা আবাররু রাব্বানা ওয়া আতহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা। রব্বুল আলামিন, এই দুনিয়ার আরামায়েশ এটা তো কিছুই নয়, প্রকৃত আরামায়েশ তো হলো আখিরাতের আরামায়েশ। ফাগফিরিল আনসার ওয়াল মুহাজিরা। ওগো রব্বুল আলামিন, এই যে মসজিদ নির্মাণের কাজ, এই কাজে সাহাবীদের মধ্য থেকে মুহাজিররা অংশগ্রহণ করেছেন, আনসাররা অংশগ্রহণ করেছেন। যারা মক্কা মক্কাতুল মুকাররমা নিজের পৈতৃক ভিটে মাটি ত্যাগ করেছেন শুধুমাত্র দ্বীনের জন্য, এবং যারা ওই সমস্ত সাহাবীদেরকে পুনর্বাসনের জন্য চেষ্টা করেছেন, নিজের ঘরবাড়ি পর্যন্ত দিয়েছেন, আনসার যাদেরকে বলা হয়, আল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমান, যারা ঈমানকে স্থান দিয়েছেন, যারা মুহাজিরদেরকে স্থান দিয়েছেন। আল্লাহর নবী বলেন, মহান আল্লাহ আমার আনসার এবং মুহাজির সাহাবীদের জীবনের সমূহ গুনাহ মাফ করে দেন। রাসূল দোয়া করেছেন, ফারহাবিল আনসার ওয়াল মুহাজিরা, এদের উপর রহম করেন, এদের উপর দয়া করেন। ফাগফিরিল আনসার ওয়াল মুহাজিরা, আল্লাহ এদেরকে মাফ করে দেন। কোন কোন হাদিসের কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা লা আজরা ইল্লা আজরুল আখিরা ফারহামিল আনসার ওয়াল মুহাজিরা। আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুল আখিরা ফারহামিল আনসার ওয়াল মুহাজিরা। হাদাল হিমালু লা হিমালু খাইবারা হাদা আবাররু রাব্বানা ওয়া আতহার। নবীজি বলেন, আল্লাহ এই যে বোঝা মসজিদ নির্মাণের জন্য কেউ তো বা ইট বহন করে নিয়ে আসছে, কেউ তো বা পাথর বহন করে নিয়ে আসছে, কেউ তো বা খেজুর গাছের পাতাগুলো বহন করে নিয়ে আসছে। ওগো রব্বুল আলামিন, এই যে বোঝা, ওই বোঝাটা আসলে খয়বরের বোঝা নয়, এই বোঝা এত পবিত্র, এত পবিত্র।
এবং এই বোঝা এত পুণ্যের বোঝা, হে আমাদের রব, মেহেরবানি করে আপনি আমাদের পুণ্য নষ্ট করে দিয়েন না। এই পবিত্র বোঝা এবং পুণ্য বোঝা বহন করার কারণে আখিরাতের মধ্যে আমাদের জন্য জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দিয়েন। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থার এটা হইল দুইটা ধাপ। প্রথম ধাপেই ছিল কুবা মসজিদ নির্মাণ, আর দ্বিতীয় ধাপেই হইল মসজিদে নববী নির্মাণ। মসজিদে নববী যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্মাণ করলেন, একদিকে খেজুর পাতার ছাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আর কতদিন এমন খেজুর পাতের খেজুর পাতার ছাদের নিচে থাকবো? একটা বিল্ডিং তো বানানোর দরকার। আল্লাহ রসুল সেই দিন বলেছিলেন, আমার ভাই মুসা কালিমুল্লাহ উনি যেইভাবে বিল্ডিং চান নাই, বরং তাঁবুর নিচে থাকাকে পছন্দ করতেন, আমি মুহাম্মদও আমার ভাই মুসার মতো তাঁবুর নিচে থাকাটাকেই পছন্দ করে নিলাম। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম ওনারা মদিনা আসলেন। এখন মদিনা আসার পরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগটা ছিল মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রবর্তনের উদ্যোগ। এখন মসজিদ নির্মাণ করলেন, মসজিদেই অনেকেই থাকতেন। মসজিদের সামনের অংশে, পিছনের অংশে আরেকটা ছায়া চাপাল এমনভাবে বানাইলেন যেটাকে আরবি ভাষায় সুফফা বলা হয়। সুফফা বলতে এমন ত্রিপালের মতো, এমন চবুতরার মতো যেটা মানুষকে ছায়া দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবায়ে কেরাম যাদের ঘর বাড়ি ছিল না, যাদের কোথাও থাকার ব্যবস্থা হইতো না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের থাকার ব্যবস্থার জন্য এই চাবুত্রা বানিয়েছিলেন যেটা ছায়া দিত। এটা ছিল মসজিদে নববীর পিছনের অংশে, মসজিদে নববীর বাহিরে, যেখানে কখনো কখনো তিনশোর মতো সাহাবায়ে কেরাম অবস্থান করতেন। কতজন? তিনশোর মতো সাহাবায়ে কেরাম অবস্থান করতেন, যাদের আর কোনো ব্যবস্থা ছিল না। সংখ্যা কমতো বাড়তো, কমতো বাড়তো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়নাব বিনতে জাহাশের ওলিমা করেছিলেন ওই জায়গাতে। যায়নাব বিনতে জাহাশের বিয়ের পরে রাসূল যে ওলিমা করেছিলেন, এই ওলিমায় কতজন লোক অংশগ্রহণ করেছিলেন? সাহাবায়ে কেরাম বলেন, কানু জুহা সালাসি মিআ। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম বলেন, ওই অলিমাতে যারা অংশগ্রহণ করেছিলেন এদের সংখ্যা ছিল প্রায় তিনশোর মতো। কতশো? তিনশো। ওই তিনশো জন মানুষ ওই চাবুতরা সুপ্পা যেটাকে বলা হয়, ওই সুপ্পার মধ্যে বসে, সুপ্পার নিচে বসে যেই জায়গাতে সাহাবায়ে কেরাম থাকতেন বসতেন, ওই জায়গাতে বসে খাবার খেয়েছেন। তাহলে বোঝা গেল সুপ্পা যেটাকে বলা হয় ওই জায়গাটা মোটামুটি ওই যুগেও তিনশো মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন ছিল। কত?
তিনশো মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন এই সুফফায় মুহাজিররাও অবস্থান করতেন। যেই সমস্ত সাহাবায়ে কেরাম হিজরত করে মক্কা থেকে মদিনায় এসেছেন ওনারাও অবস্থান করতেন। কখনো কখনো এই স্থানটাকে সুফফাতুল মুহাজিরিন বলা হতো, মুহাজিরদের সুফফা বলা হতো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন, এদের খাবারের দরকার, এদেরকে খাবারের জন্য নিয়ে যাও। বেশিরভাগ সময় সত্তরের কাছাকাছি লোকজন, একশো জনের কাছাকাছি লোকজন এই জায়গাতে অবস্থান করতেন। সত্তরের নিচে খুব কম আসতো, মোটামুটি সত্তর জনের মতো এখানে থাকতেন। হিলিয়াতুল আউলিয়ার মধ্যে আবু নুআইম রাহিমাহুল্লাহ তাআলা প্রায় একশত জন আসহাবে সুফফা, সুফফাওয়ালাদের নাম উল্লেখ করেছেন। বিখ্যাত সাহাবী, হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুফফার গুরুত্বপূর্ণ সদস্য এবং দায়িত্বশীল ছিলেন। সুবহানাল্লাহ বলে। সুফফার দায়িত্বশীলদের মধ্যে একজনের নাম তো শিখলেন, কি নাম? আবু হুরায়রা। সদস্যও ছিলেন, গুরুত্বপূর্ণ দায়িত্বশীলও ছিলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যারা অবস্থান করতেন, দূর দূর থেকে মুসাফিররা আসতেন। এমনকি শুধু মুসাফিররা না, আর মক্কার লোকজন না, মুহাজিররাই নয়, কখনো কখনো তো এমন হইতো মদিনার আনসার সাহাবায়ে কেরামও উনারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য আত্মত্যাগ, আত্মবিসর্জন এবং দুনিয়া বিসর্জন দেওয়ার জন্য সবকিছু ছেড়ে ওই সুফফাতে চলে আসতেন।
চলে আসে।
আরে জোরে কোন। মাঝে মধ্যে আমরা যে তবলিগও যাই, কেন যাই? বলে দুনিয়া একটু ত্যাগ করি, একটু দুনিয়া ত্যাগ করার জন্য আল্লাহর ঘর মসজিদে চলে যাই। আনসার সাহাবায়ে কেরাম এদের বাড়ি তো আশেপাশেই, একদম কাছে কাছে, কিন্তু এরপরেও ওনারা ওই সুফফাতে চলে যেতেন। কেন? দুনিয়া বিমুখতা অর্জন করার জন্য, দুনিয়া বিসর্জন দেওয়ার মন মানসিকতা অর্জন করার জন্য, দুনিয়াকে ত্যাগ করার অনুশীলন এবং চর্চা করার জন্য ওনারা সুফফায় চলে যেতেন। তন্মধ্যে হানজালা রাদিয়াল্লাহু তাআলার নাম তো আপনারা শুনেছেন, যাকে গাসিলুল মালাইকা বলা হয়, আল্লাহর ফেরেশতারা যাকে নিজে গোসল দিয়েছে। ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও মাঝে মধ্যে ঘরবাড়ি ছেড়ে সুফফাতে চলে আসতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও মাঝে মধ্যে সুফফায় চলে আসতেন। কেন? দুনিয়া বিমুখতার অনুশীলনের জন্য সুফফায় চলে আসতেন। এই সুফফা ছিল নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের থাকার জায়গা, পড়ার জায়গা, মাদ্রাসা। সুবহানাল্লাহ।
এটা কি ছিল? জোরে কোন মাদ্রাসা। এখন মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা বর্তমান দুনিয়াতেই না, মাদ্রাসা শিক্ষার ইতিহাস যদি আপনি তালাশ করেন তো দেখবেন বেশিরভাগ মাদ্রাসা প্রতিষ্ঠা লাভ করেছে মসজিদ থেকে। কোন জায়গা থেকে? এটাকে আরেকটু সুন্দরভাবে যদি আমরা চিন্তা করি তাহলে দেখব বেশ দুনিয়ার বেশিরভাগ মসজিদ, দুনিয়ার সবচাইতে বেশি মাদ্রাসা মসজিদের সাথে সংযুক্ত। কেন? আপনার আমার অনেকের মসজিদে, বেশিরভাগ মানুষের গ্রামের মসজিদে মক্তব ব্যবস্থা আছে না নাই? এখানে মক্তব পড়ানো হয়, এটাই তো শিক্ষা কেন্দ্র, এটাই তো পাঠশালা, এটাই তো শিক্ষাঘাট, এটাই তো বিদ্যালয়, এটাই তো মাদ্রাসা। সুতরাং আপনার আমার মসজিদের সাথে যেমন মক্তব আছে, দুনিয়ার প্রায় মসজিদের সাথে মক্তব শিক্ষা যুক্ত আছে। সুতরাং এই কথা যদি বলা যায় তো অত্যুক্তি হবে না, এই দুনিয়ার এক একটা মসজিদ যেন এক একটা পাঠশালা, মাদ্রাসা, শিক্ষা ব্যবস্থা, ঠিক কিনা? মেরা মোহতরম হাজিরিনে কেরাম, আল্লাহ রসুল মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রবর্তন করেছেন মদিনায় এসে, আর এই মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থার সাথে যুক্ত করেছেন মাদ্রাসা। এখন রসুলের যুগের মাদ্রাসা কি? বলে রসুলের যুগের মাদ্রাসা হইল মাদ্রাসাতুস সুফফা। কি মাদ্রাসা? সুফফা মাদ্রাসা। এই সুফফা মাদ্রাসার ছাত্রকে বলে এই সুফফা মাদ্রাসার ছাত্র হইলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, যিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। সবচাইতে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন ওনার নাম কি? আবু হুরায়রা। কোন মাদ্রাসায় পড়েছেন? হুজুর কোন সুফফা মাদ্রাসায়। লজিং কো থাকছেন না বোর্ডিং কো থাকছেন? মাতুন আপনারা লজিং এ থাকছেন না বোর্ডিং এ থাকছেন? বোর্ডিং এ থাকছেন। বোর্ডিং এ থেকে লেখাপড়া করেছেন। এজন্যই আবু হুরায়রা বলেন, বোর্ডিং এ থাকার কারণে সবচাইতে বেশি হাদিস আমি বর্ণনা করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতিরিক্ত এবং বেশি হাদিস বর্ণনাকে কেন্দ্র করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছুটা সমালোচনা করলেন। আবু হুরায়রা এত হাদিস কেমনে বর্ণনা করে? আমরা যেখানে হাদিস বর্ণনা করতে ভয় পাই, আর আবু হুরায়রা দেধারসে থটফট হাদিস বর্ণনা করে, এটা কেমনে? আবু হুরায়রা এত হাদিস বর্ণনা করে যে আকসারা আবু হুরায়রা আল হাদিস, আবু হুরায়রা এত হাদিস বর্ণনা করে। এখন প্রশ্ন যখন এসেই গেছে, জবাব তো দেওয়া লাগবে। অতএব আপনারা প্রশ্ন তো এসে গেছে, জবাব তো দিতে হবে। এত হাদিস আবু হুরায়রা কেমনে বর্ণনা করে? আবু হুরায়রা জবাব দিলেন, এত হাদিস আমি কেমনে বর্ণনা করি, আমি তো বোর্ডিং এ থাকি।
আমি তো বোর্ডিং এ থাকি,
কই দেখো, লজিং না বোর্ডিং? বোর্ডিং কে বলি, বোর্ডিং কে কেমনে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্না ইখওয়ানানা মিনাল মুহাজিরিন কানা ইয়াশগালুকুমুস সাফাকু বিল আসওয়াক। আবু হুরায়রা বলেন, আমাদের মুহাজির ভাইরা যারা ছিলেন ব্যবসা বাণিজ্যের জন্য তারা বাজারে চলে যেতেন, এবং আমাদের আনসার ভাইয়েরা যারা ছিলেন, ওয়া ইন্না ইখওয়ানানা মিনাল আনসার, এবং আমাদের আনসার ভাইয়েরা যারা ছিলেন, আনসার ভাইয়েরা ক্ষেত খামারের জন্য, কৃষির জন্য চলে যেতেন, জমিনে চলে যেতেন, বাগানে চলে যেতেন, ক্ষেত খামার করতেন, কৃষি কাজ করতেন। একমাত্র আমি আবু হুরায়রা, আমার পেটের কোনো চিন্তা নাই, আমার কোনো ধান্দাও নাই, কোনো চিন্তাও নাই। আমি আবু হুরায়রা কি আল্লাহ নবীজির খেদমতে যদি পড়ে থাকি, আল্লাহ নবী বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তারখানের মধ্যে যা আসে এটাতেই আমি আবু হুরায়রার পেটে ভরে যায়। এই জন্য আমাকে ব্যবসার জন্য যেতে হয় না, আমাকে ক্ষেতের জন্য যেতে হয় না, কৃষির জন্য যেতে হয় না। সুতরাং আবু হুরায়রা এত বেশি হাদিস কেন বর্ণনা করে জানোনি? ইয়াহদুরু মা লা ইয়াহদুরুন ওয়া ইয়াহফাজু মা লা ইয়াহফাজুন। আবু হুরায়রা বোর্ডিং গেই থাকে, এই জন্য অন্যরা যেখানে উপস্থিত হতে পারেন না, আবু হুরায়রা সেখানে উপস্থিত থাকেন। অন্যরা যা মুখস্থ করতে পারেন না, আবু হুরায়রা তা মুখস্থ করতে পারেন। এই জন্য সবচেয়ে বেশি হাদিস আমি আবু হুরায়রাই বর্ণনা করেছি। আবু হুরায়রা এই সুফফা মাদ্রাসার একজন গুরুত্বপূর্ণ শাগরিদ, গুরুত্বপূর্ণ ছাত্র। কথাটা বুঝে এসেছে আপনাদের? তাহলে প্রথম কাজ মদিনা আসার পরে প্রথম কাজ ছিল মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা। এখানেই বিচার হইত, এখান থেকেই যুদ্ধগুলো পরিচালনা করা হইত, এখান থেকেই বাহিনী প্রেরণ করা হইত, এখানেই সালিশ হইত, এখানেই বিচার হইত, এখানেই ছিল বাইতুল মাল, এটাই ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর সচিবালয়, এটাই ছিল আপনার পররাষ্ট্রমন্ত্রীর সচিবালয়, এটাই ছিল প্রধানমন্ত্রীর কার্যালয়, এটাই প্রেসিডেন্টের কার্যালয়, এটাই প্রধান বিচারপতির কার্যালয়, এটাই গণপূর্ত মন্ত্রীর কার্যালয়, এটাই সমাজ কল্যাণ মন্ত্রীর কার্যালয়, এটাই ছিল মেয়রের কার্যালয়, এটাই ছিল নগর পিতার কার্যালয়।
মানে আল্লাহ রসুলের মসজিদই ছিল সবকিছু, মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা, এটা ছিল প্রধান টার্গেট। মদিনা আসার পরে প্রধান টার্গেট ছিল মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা। দুই নম্বর টার্গেট ছিল আনসার এবং মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করা, ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করা। আনসার এবং মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করেছেন। হঠাৎ করে যখন কোনো এলাকা থেকে অনেকগুলো লোক কোনো এক জায়গায় নতুন করে এসে যান, তখন এদের পুনর্বাসনের দরকার আছে না নাই? জোরে কয় না আপনারা? এই দুনিয়াতে বিভিন্ন সরকার উদ্যোগ গ্রহণ করে এবং এটা একজন নাগরিকের নাগরিক অধিকারও বটে। কোনো মানুষ ভূমিহীন থাকবে না, কোনো মানুষ বস্তুবিটাহীন থাকবে না, বস্তুচ্যুত কেউ হবে না, বস্তুহীন থাকবে না, ভূমিহীন থাকবে না। ভূমি যদি দেশে থাকে, দেশের এত খাস জায়গা, এত ডিসির খতিয়ানের জায়গা, এরপরেও একটা নাগরিক ভূমিহীন থাকবে, এটা রাষ্ট্রের চরম পর্যায়ের ব্যর্থতা ছাড়া আর কিছু না। সুতরাং রাষ্ট্রে যদি জমি থাকে, জায়গা থাকে, তাহলে ওই জায়গা জমির মাধ্যমে একজন ভূমিহীন মানুষকে ভূমি দিয়ে পুনর্বাসন করা, এটা একজন রাষ্ট্রের নাগরিকের নাগরিক অধিকার। দেখি জাত অধিকার। নাগরিক কারো করুণা নয়, করুণা নয়, এটা কারো অনুদান নয়, কারো দান নয়, কারো করুণা নয়, বরং এটা একজন নাগরিকের নাগরিক অধিকার। তাকে ভূমিহীন থেকে তাকে উত্তীর্ণ করা হোক, উন্নতি করা হোক, তাকে ভূমির মালিক বানিয়ে দেওয়া হোক। এখন সরকার এই ব্যবস্থা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসলেন, এই জায়গার মালিক তো আর রসুল না, আউস গোত্রের কিছু মানুষ, খাজরাজ গোত্রের কিছু মানুষ, এরাই তো মদিনায় বসবাস করেন। তো এই মানুষগুলো এরা কিভাবে মুহাজিরদেরকে বরণ করে নিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করলেন। আল মুআখাতুল ইসলামিয়া আরবিতে বলা হয়, ইসলামী ভ্রাতৃত্ব আল্লাহ রসুল সাহাবীদের মধ্যে তৈরি করলেন। একদিকে আনসার, কোন কোন বর্ণনায় পাওয়া যায় আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নব্বই জন সাহাবা একরামদেরকে নিয়ে বসলেন। তন্মধ্যে আপনার আনসারদের ছিলেন প্রায় পঁয়তাল্লিশ জন এবং মুহাজিরদের ছিলেন প্রায় পঁয়তাল্লিশ জন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধাপে এই সাহাবীদের মধ্যে, আনসার এবং মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্ব সৃষ্টি করে দিলেন। ভ্রাতৃত্বের প্রভাবটা কেমন ছিল? প্রথম যুগে যখন রাসূল এদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করেন, সেই সময় ভ্রাতৃত্বের এই বন্ধনের একটা শর্ত ছিল এবং এটার একটা কার্যকর প্রকাশ ক্ষেত্র ছিল।
আল্লাহ রসুল বলেছিলেন, তোমরা একজন আরেকজনের সুখ দুঃখের সাক্ষী হবে, একজন আরেকজনকে সুখেও সাপোর্ট করবে, তার দুঃখের সময়, তার জীবনের কঠিন সময়েও তুমি তার সহযোগিতা করবে। যদি সে কোনো ধরনের পাপ করে আর্থিক জরিমানার সম্মুখীন হয়ে যায়, তাকে যদি আর্থিকভাবে জরিমানা করা হয়, আর্থিকভাবে যদি তাকে জরিমানা করা হয়, সে যদি আর্থিক জরিমানা দিতে বাধ্য হয়, তাহলে তুমি তাকে সহযোগিতা করবা। রসুল যাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করেছিলেন তাদের মধ্যে এই শর্ত ছিল, তার জীবদ্দশায় তার সুখেও তার সাথী থাকবা, দুঃখের সময়ও তার সাথী থাকবা। সে যদি আল্লাহ না করুক কোন ধরনের অপরাধে যুক্ত হয়ে যায় আর আর্থিকভাবে যদি ক্ষতিপূরণের শিকার হয়ে যায়, আর্থিকভাবে যদি জরিমানা গুনতে হয়, তাহলে অবশ্যই তুমি তাকে সহযোগিতা করবা। বিনিময়ে তার মৃত্যুর পরে তার নিকটাত্মীয় না হওয়া সত্ত্বেও তুমি তার উত্তরাধিকার হবে, তার ওয়ারিশ হবে। কি হবে? কথাটা বুঝাইতে পারছি নি আমি? মানে তার জীবদ্দশায় তাকে সাহায্য করবে। সে যদি কোনো ধরনের আর্থিক সমস্যার সম্মুখীন হয় তাকে সাপোর্ট দিবা। বলে আমার লাভটা কি? বলে আমার লাভটা হইল তার মৃত্যুর পরে তার রেখে যাওয়া সম্পত্তির ফরাইজদার আমি হব, তার রেখে যাওয়া সম্পত্তির উত্তরাধিকারী আমি হব, উত্তরাধিকারী সূত্রে তার ফরাইজের মালিক আমি হব। অথচ দূরবর্তী কোনো মানুষ, যেই লোকটা আমার সন্তানও না, যেই লোকটা কোরআনে যাদের অংশ বর্ণিত আছে ওই বারো প্রকারের বারো শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত না, একজন হল আপনার এই একটা কোয়ালিটিতেও ওই লোকটা পড়ে না, সে আসাবাও নয়, সে আমার সন্তান নয়, আমার পিতাও নয়, আমার চাচাও নয়, আমার ভাইও নয় যে সে আসাবা হিসাবে পাবে, মামাও নয় যে জাউইল আরহাম হিসাবে পাবে, সে আমাকে আজাদও করে নাই, আমি তার কৃতদাসও নয় যে সে আমার সম্পত্তি পাবে, কোনো একটা সম্পর্কও নাই। কিন্তু এরপরেও ওই লোকটা তার সম্পত্তির অধিকারী কেন হবে? ওই ইসলামী ভ্রাতৃত্বের ভিতরে আসার কারণে। আল্লাহ রসুল তাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনকে তো সুদৃঢ় করেছিলেন যে তার জীবদ্দশায় তুমি তাকে সহযোগিতা করো, তার মৃত্যুর পরে তুমি তার উত্তরাধিকারী হবে। কথাটা বুঝেছেন? কিন্তু ওইটা দ্বিতীয় হিজরিতেই এই ব্যাপারটা রহিত হয়ে গেছে। কোরআনে মজিদের আয়াতুল মিরাজ যখন নাজিল হইল, ও উলুল আরহামে বা'দুহুম আউলা মিন বা'দ, এই আয়াত নাজিল হওয়ার কারণে এই মুআলাত, এই মুআখাতে ইসলামিয়া ভ্রাতৃত্বের বন্ধনের এই শর্তটা রহিত হয়ে গেল। এখন বলছেন বন্ধুত্ব থাকুক, বন্ধু থাকো, একজন আরেকজনের জীবনে কাজে আসবা, একজন আরেকজনকে সহযোগিতা করবা। তবে আগে যে বলা হয়েছিল তার মৃত্যুর পরে উত্তরাধিকারী হইবা, ওই শর্তটা এখন রহিত হয়ে গেছে। আর কেউ উত্তরাধিকারী হতে পারবেন না। এখন ইসলাম বলছে উত্তরাধিকারী কারা হবে, তাদের নাম কোরআন কিতাবের মধ্যে সুন্দরভাবে ইন্ডেক্স আকারে, সূচি আকারে কোরআন সুন্নাহর মধ্যে বর্ণিত আছে না? না, আপনারা তো মুফতি সাহেবদের কাছে এ ফরাইজের লাগি ওই তো বেশি যায়, অতএব আপনারা তালাক দিলে পরে আর ফরাইজের মাসআলার জন্যই তো মুফতি সাহেবদের কাছে বেশি যান, অন্য কোনো কারণে মুফতি সাহেবদের ধারস্থতা আপনারা বেশি হন না। তাহলে দেখা গেল এটা ইসলামী ভ্রাতৃত্বের বন্ধনের একটা ধাপ ছিল। আল্লাহর রসুল মদিনায় হিজরত করার পরে মাদানী জিন্দেগিতে ইসলামী ভ্রাতৃত্বের এই সুদৃঢ় বন্ধন আল্লাহর রসুল প্রতিষ্ঠা করেছিলেন। এর প্রভাবটা কেমন ছিল? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমার যার সাথে ভ্রাতৃত্বের বন্ধন ছিল ওই লোকটা একদিন আমাকে বললেন, ভাই আপনি তো আপনার ভিটে মাটি ছেড়ে এসেছেন, আপনার স্ত্রী সন্তান সব ছেড়ে এসেছেন, এখন বিয়ের তো দরকার। বলে হ্যাঁ বিয়ের তো দরকার। বলে আমার দুইজন স্ত্রী আছেন, একজনকে তালাক দিয়ে দেই, আপনি ওনাকে বিয়ে করে নিয়ে। সুবহানাল্লাহ, কালকে কইবেন আরো জোরে বলে, আমার দুইজন স্ত্রী আছেন। উনি বলছেন দেখেন এই দুইজন স্ত্রীর মধ্যে যারে আপনার বেশি পছন্দ হয়, সুবহানাল্লাহ বলেন, যারে আপনার বেশি পছন্দ হয় তাকে আমি তালাক দিয়ে দিব, আপনি তাকে বিয়ে করে নিয়েন, আপনি সংসার পাঠান। আল্লাহ রসুলের সাহাবী বলেন, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিক, আল্লাহ তোমার পরিবারেও বরকত দান করুক, তোমার মালেও আল্লাহ বরকত দান করুক। আল্লাহ রসুলের সাহাবী শুধু বিয়ে করাই লইব না, আগে ঘর দরকার, ঘর তো দরকার। উনি বললেন, আই যে দেখেন আমার ঘর আছে, এই ঘরের দুইটা ঘরের একটা ঘর আমি আপনাকে দিয়ে দিলাম, অথবা আমার ঘরের দুইটা কোটা আছে, একটা কোটা আমি আপনাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আপনি এখানে থাকবেন, আপনি আপনার স্ত্রী নিয়ে থাকবেন, আপনি আপনার সংসার করবেন, কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। এটা ছিল ইসলামী ভ্রাতৃত্ব বন্ধনের, এটা ছিল একটা ধাপ যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যে এই বন্ধন সুদৃঢ় করেছিলেন। এমনকি এমনও তো হয়েছে আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম আনসার যারা ছিলেন, এরা নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুহাজিররা এসেছে আমাদের মদিনাতুল মুনাওয়ারায়, মক্কায় তো এদের খেজুর বাগানও ছিল, এদের তো খেজুর গাছও ছিল, এখন তো মদিনায় আসার কারণে এদের খেজুর গাছ আর নাই। আল্লাহর রসুল, আমাদের অনুরোধ, আমাদের আবেদন হইল আপনার কাছে, আমাদের খেজুর বাগানগুলোকে ভাগ করে দেন, অর্ধেক আমার আর অর্ধেক আমার মুহাজির ভাইয়ের। জোরে বলেন। ওই যাদের মধ্যে রসুল ভ্রাতৃত্ব সৃষ্টি করেছিলেন, বলছেন অর্ধেক তার আর অর্ধেক আমার। আল্লাহ রসুল বললেন, এরপরে বলছেন ইয়া রাসূলুল্লাহ, এদের তো জায়গা জমিনও নাই, এখন জায়গা জমিনের ব্যবস্থা কেমনে হবে? বললেন ইয়া রাসূলুল্লাহ, এক কাজ করেন, আমাদের যত জায়গা জমিন আছে ওইটাকে আমরা বন্টন করে দিলাম, অর্ধেক তাদের অর্ধেক আমাদের। রসুল মেনে নেন নাই, বলছেন না না, এটা মেনে নেওয়া যাবে না, তোমাদেরটা তোমাদেরই থাকুক। এখন মহা আনসাররা বললেন তো এক কাজ করেন ইয়া রাসূলুল্লাহ, এদেরকে বলেন এরা যেন আমাদের খেজুর বাগানে কাজ করে, বিনিময়ে আমরা তাদেরকে ফল দিব। এরা যদি এমনিতে নিতে লজ্জা করে তো এদেরকে একটা কাজ দেওয়া দরকার, এরা কাজ করুক, আমরাও কাজ করব, এরাও কাজ করবে, আর কাজের বিনিময়ে আমরা তাদেরকে আমাদের খেজুর গাছ থেকে খেজুর দিব।
এটা ছিল ইসলামী ভ্রাতৃত্ব বন্ধন। হুজুর এসে গেছেন। তিন নম্বর ছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর যে উদ্যোগটা নিয়েছিলেন মাদানী জিন্দেগিতে, মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর কাজটা করেছিলেন, বিভিন্ন গোত্রের সাথে আল্লাহ রসুল চুক্তি করেছিলেন। বিভিন্ন গোত্রের সাথে চুক্তি, চুক্তি ছিল ইহুদিদের সাথে, বনু নজিরের সাথে, বনু কুরাইজার সাথে, বনু কাইনুকার সাথে। ওই চুক্তিটাকেই শেষে বলা হয়েছে মিসাকুল মদিনা, সহিফাতুল মদিনা, মদিনা সনদ বলা হয়েছে। চতুর্থ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহির্বিশ্বে চিঠি প্রেরণ করেছেন, দুনিয়ার বড় বড় রাজা বাদশাদের কাছে চিঠি লিখেছেন, রোমের সম্রাট কায়সারের কাছে চিঠি লিখেছেন, পারস্য সম্রাট কিসরার কাছে চিঠি লিখেছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ইথিওপিয়ার বাদশা হাবশার বাদশা নাজ্জাশির কাছে চিঠি লিখেছেন, আলেকজান্দ্রিয়া ইস্কান্দারিয়ার বাদশা মুকাউকিসের কাছে রাসূল চিঠি লিখেছেন। এইভাবে দুনিয়ার বড় বড় রাজা বাদশাদের কাছে রাসূল চিঠি লিখেছেন আর চিঠির মাধ্যমে নতুন মদিনা রাষ্ট্রের জানান দিয়েছিলেন। সুবহানাল্লাহ। চতুর্থ পঞ্চম নম্বর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে নিয়ে একটা আদর্শ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য একটা মশওয়ারা কমিটি গ্রহণ গঠন করেছিলেন। ষষ্ঠ নম্বর হচ্ছে আল্লাহর রসুল জানবাজ এবং আদর্শ একদল সেনাবাহিনী গঠন করেছিলেন। সুবহানাল্লাহ। যদিও যথারীতি এদেরকে বেতন দেওয়া হইতো না, মক্কাতুল মুকাররমা বিজয় পর্যন্ত এই সেনাবাহিনীর সংখ্যা ছিল দশ হাজার। কত ছিল? দশ হাজার। রসুলের মাদানী জিন্দেগির এই কয়েকটা ধাপ ছিল। মাদানী জিন্দেগির দশ বছরকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। হিজরতের প্রথম দিন থেকে শুরু করে ষষ্ঠ হিজরির জুলকাদা মাস পর্যন্ত। দ্বিতীয় ধাপ হইল ষষ্ঠ হিজরির জুলকাদা মাস থেকে মক্কা বিজয় অর্থাৎ অষ্টম হিজরির রমজান মাস পর্যন্ত দুই বছরের সময়কাল। আর তৃতীয় ধাপ হইল রমজান মক্কা বিজয় অষ্টম হিজরির রমজান মাস থেকে আল্লাহর রসুলের ইন্তেকাল এগারো নম্বর হিজরির তিন নম্বর মাসের বারো তারিখ পর্যন্ত। এটা হইল রসুলের মাদানী জিন্দেগির তৃতীয় ধাপ। মোহতরম হাজিরিনে কেরাম, এই ধাপগুলোতে কি কি সংগঠিত হয়েছে এই সবগুলো মাদানী জিন্দেগির আলোচনা আমাদের অত্যন্ত প্রিয়জন, অনেক সময় আমি নষ্ট করেই ফেলেছি, আমাদের মাওলানা মিজানুর রহমান বুখারী হাফিজাহুল্লাহ এসেছেন, গুরুত্বপূর্ণ বয়ান আপনাদের সামনে পেশ করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।